তো আমরা তো প্রতিদিন অনলাইনে কত কিছুই দেখি, তাই না? কিন্তু কখনো কি থেমে ভেবে দেখেছি ঠিক কোন জিনিসটা কিছু শিরোনামকে এতটা আকর্ষণীয় করে তোলে? আজ আমরা এমনই একটা শিরোনামকে ব্যবচ্ছেদ করে দেখব। চলুন একটু গভীরে যাওয়া যাক। আজকের আলোচনার কেন্দ্রে থাকছে এই ইউটিউব শিরোনামটা। দেখতে খুবই সাধারণ, খুব পরিচিত একটা বাক্য, কিন্তু এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে মনোযোগ ধরে রাখার অনেক কৌশল। এটাকে ইংরেজিতে বললে দাঁড়ায় 7 Habits for a Healthy Lifestyle। আর এই ফরম্যাটটা কিন্তু শুধু আমাদের দেশে না, বলতে গেলে বিশ্ব জুড়েই পরিচিত। আমরা সবাই কিন্তু কম বেশি এমন শিরোনাম দেখেছি, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এই সাধারণ কথাগুলোর মধ্যে এমন কি আছে, এমন কি জাদু আছে যে আমাদের ক্লিক করতে একরকম বাধ্য করে? চলুন এই বিশ্লেষণের মাধ্যমে সেই রহস্যটাই একটু খুঁজে বের করা যাক।
আচ্ছা, তাহলে চলুন প্রথমে শিরোনামের সংখ্যাটা দিয়েই শুরু করি। এই যে ৭, এই সংখ্যাটার কিন্তু একটা বিশেষ ব্যাপার আছে।
একটু ভেবে দেখুন তো, যিনি এটা বানিয়েছেন তিনি কেন বললেন না যে সুস্থ থাকার কিছু অভ্যাস বা অনেকগুলো অভ্যাস? ঠিক ৭, এই সংখ্যাটা বেছে নেওয়ার পেছনে কিন্তু একটা কারণ আছে। হ্যাঁ, এই সংখ্যাটা নিজেই একটা বার্তা দেয়। আমাদের মস্তিষ্কে এটা একটা বিশেষ সংকেত পাঠায়। ব্যাপারটা মনস্তাত্ত্বিক। দেখুন, ৭-এর মতো একটা সংখ্যা আমাদের মনে কেমন যেন একটা সম্পূর্ণতার অনুভূতি দেয়। মনে হয় হ্যাঁ, এটা একটা কমপ্লিট লিস্ট। আবার এটা অর্জন করাও সম্ভব মনে হয়। মানে খুব বেশিও না যে দেখে ভয় লাগবে, আবার এত কমও না যে গুরুত্বহীন মনে হবে। আর সবচেয়ে বড় কথা, এটা দর্শকের মনে একটা ধারণা তৈরি করে যে এই তালিকাটা এমনি এমনি বানানো হয়নি, এর পেছনে হয়তো বেশ গবেষণা আছে। আচ্ছা, সংখ্যার ব্যাপারটা তো গেল। এবার আসা যাক শিরোনামের দ্বিতীয় অংশে। এই অংশটা আমাদের একটা বড় স্বপ্ন দেখায়। এই শিরোনামটা আসলে একটা আকাঙ্ক্ষিত লক্ষ্য বা অ্যাসপিরেশনাল গোল তৈরি করে। এর মানে কি? এর মানে হল, এটা এমন একটা ফলাফলের কথা বলে যা দর্শকরা নিজেদের জীবনে পেতে চায়। এটা তাদের ভালো থাকার, নিজেকে আরও উন্নত করার আশাকে জাগিয়ে তোলে। একটু ভাবুন তো, শিরোনামটা যদি হতো আপনার শরীর নিয়ে কিছু টিপস, তাহলে কি এটা এতটা আকর্ষণীয় হতো? মনে হয় না। কিন্তু যখন বলা হচ্ছে একটি সুস্থ জীবনযাপন, এই কথাটা কিন্তু শুধু তথ্য দিচ্ছে না, এটা একটা ব্যক্তিগত যাত্রার কথা বলছে, একটা ভালো জীবনের স্বপ্ন দেখাচ্ছে। তার মানে ব্যাপারটা পরিষ্কার। এটা শুধু একটা টপিক না, এটা নিজেকে আরও ভালো করার, আরও উন্নত করার একটা প্রতিশ্রুতি। আর এটাই দর্শকদের সাথে ভাবনাত্মকভাবে কানেক্ট করে। বেশ, আমরা সংখ্যা দেখলাম, প্রতিশ্রুতি দেখলাম, আর সবশেষে চলুন কথা বলি শিরোনামের ফরম্যাট বা বিন্যাসটা নিয়ে। এটারও কিন্তু একটা বিরাট শক্তি আছে। মানে অভ্যাস, টিপস বা উপায়, এই ধরনের লিস্ট বা তালিকার প্রতি আমাদের এত আকর্ষণ কেন?
কারণটা কিন্তু বেশ সহজ। আমাদের মস্তিষ্ক আসলে লিস্ট ভালোবাসে। ভাবুন, যেখানে অনেক তথ্য এলোমেলো হয়ে আছে, সেখানে একটা তালিকা সবকিছুকে গুছিয়ে দেয়, একটা শৃঙ্খলা নিয়ে আসে। এটা আমাদের শুরুতেই জানিয়ে দেয় যে আমরা ঠিক কি পেতে চলেছি, আর একটা কার্যকরী পথের আশা দেখিয়ে সামনে এগিয়ে যাওয়ার অনুভূতিও তৈরি করে। তো আমরা তিনটা আলাদা আলাদা অংশ দেখলাম। চলুন এবার এই সবগুলোকে একসাথে মিলিয়ে দেখা যাক। তাহলে সবকিছুকে যদি আমরা একসাথে করি, দেখব এখানে একটা সূত্র কাজ করছে।
তো সূত্রটা তাহলে কি? দেখুন, প্রথমে আসছে সংখ্যা, যেমন ৭। এটা বিশ্বাসযোগ্যতা তৈরি করে আর মনে হয় ব্যাপারটা নিয়ন্ত্রণ করা যাবে। এরপর আসছে প্রতিশ্রুতি, যেমন সুস্থ জীবনযাপন। এটা আমাদের মনে আশা আর আকাঙ্ক্ষা জাগায়। আর সবশেষে হলো বিন্যাস, মানে অভ্যাস বা টিপস। এটা পুরো বিষয়টাকে সহজ আর কার্যকরী করে তোলে। এই তিনটে উপাদানের মিশ্রণই কিন্তু শিরোনামটাকে এতটা শক্তিশালী বানিয়েছে।
এখন এটাকে কিন্তু কোনো চালাকি বা ধোঁকা ভাবার কারণ নেই। আসলে এটা কার্যকরভাবে তথ্য দর্শকের কাছে পৌঁছে দেওয়ার একটা দারুণ উপায়। এটা জটিল বিষয়কে সহজ করে সবার সামনে তুলে ধরে। তো এই সূত্রটা জানার পর আমরা যখন অনলাইনে কিছু দেখব, আমাদের দেখার চোখটা কি একটু বদলে যাবে? পরের বার কোনো শিরোনাম চোখে পড়লে আমরা হয়তো এর পেছনের এই কাঠামোটা নিয়েও একটু ভাবব। এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?